অল বেঙ্গল আর্ট সোসাইটির সহযোগিতায় বাউনবার রবীন্দ্র একাডেমির পরিচালনায় আজ আমরা একটু হাতের লেখা, অর্থাৎ সুন্দর হাতের লেখা প্রতিযোগিতা অংশগ্রহণের জন্য সমস্ত ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা একটি প্রতিযোগিতা করেছি। এই হস্তাক্ষর প্রতিযোগিতায় যে সমস্ত ছাত্রছাত্রী এখানে উপস্থিত হয়ে তাদের অংশগ্রহণ করেছে, তাদের উদ্দেশ্যে আমাদের উদ্দেশ্য এটাই যে যে সমস্ত ছেলেমেয়েদের হাতের লেখা খুব সুন্দর, কিন্তু তারা কখনোই কোনো প্রতিযোগিতামূলক জায়গায় অংশগ্রহণ করতে পারে না, তাই আমরা এই ধরনের একটি প্রতিযোগিতা যেটি সুন্দর হাতের লেখার জন্য আমরা আয়োজন করেছি এবং সেটা আমাদের উদ্দেশ্য সবার মধ্যে ছড়িয়ে দেয়া যে সুন্দর হাতের লেখা করেও আমরা বিভিন্ন প্রতিযোগিতায় জেলা, রাজ্য স্তর থেকে এবং দেশ পর্যন্ত আমরা এই ছড়িয়ে দিতে পারি। বয়সের সাথে সাথে আমরা বিভাগ করেছি এবং তার সাথে সাথে ক্লাস এগুলোকেই আমরা নির্ধারণ করেছি, যাতে একটা বয়সের সীমা একটা ছেলের সাথে ক্লাস ওয়ানের বাচ্চা নিশ্চয় ক্লাস ফাইভের সাথে কম্পিটিশান করবে না, সেই জন্যই একটা ছোটো ছোটো করে গ্রুপ নির্ধারণ করেছি।
সমস্ত প্রতিযোগীদের উদ্দেশ্যে বলবো, তোমরা জমা দেওয়ার আগে ভালো করে নামগুলো লিখে নেবে।
প্রায় 150-র উপরে ছাত্রছাত্রী এখানে উপস্থিত হয়েছে এবং বৃষ্টির জন্য কিছু ছাত্র অ্যাবসেন্ট হয়েছে, মোটামুটি 150 আছে। আমাদের প্রথমে ব্লক স্তরেই যারা চ্যাম্পিয়ন হবে তাদের জন্য সিলভার মেডেল থাকছে, তারপর যারা জেলা এবং রাজ্য স্তরে হবে গোল্ড আছে, গোল্ড প্লেটেড স্মারক, তার সাথে যারা ইন্টারন্যাশনাল লেভেলে যাচ্ছে তাদের 22 ক্যারেট স্বর্ণ গোল্ড, 22 ক্যারেট গোল্ড, এই হচ্ছে পদক দিয়েই তাদের পুরস্কৃত করা হবে এবং তার সাথে একটি করে সার্টিফিকেট থাকবে। আমার নাম দেবাশিস সামন্ত।
দেবাশিস বাবু আমাদের এই যে প্রতিযোগিতার আয়োজন করেছে, খুবই এটা আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের পক্ষে এটা খুবই ভালো। কারণ হচ্ছে এরা ভবিষ্যতে এখন থেকে তাহলে একটা প্রতিযোগিতার একটা লেখার যে অভ্যাস সেটা করবে। কারণ এই বর্তমান পরিস্থিতিতে যে ছেলেদের হাতের লেখাটাও একটা খুব বড় গুরুত্বপূর্ণ এবং এরা শুধু পড়াশোনা করলেই হবে না, পরিষ্কার পরিচ্ছন্নতাটা এর মধ্যে একটা গড়ে ওঠে। এবং এই যে একটা আমাদের গোপালনগর অঞ্চলের মধ্যে এরকম একটা প্রতিযোগিতা মানে আয়োজন করতে পেরেছে, সেই জন্য আমরা খুবই উপকৃত এবং ছেলেদের মধ্যে একটা লড়াইয়ের একটা এবং এগিয়ে যাওয়ার মানসিকতা তৈরি হচ্ছে। হয়তো সবাই এর মধ্যে হতে পারবে না, কিন্তু আমরা ছেলেরা তৈরি হতে পারবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতাটা এরা আরও ভালো করে এগোতে পারবে, এটা আমি বলতে পারি।
আমার নাম বিশ্বজিৎ পাল, আমার ছেলে আছে দেবজিৎ পাল এবং শুভ্রজিৎ পাল।
আজকের এই যে মহতি প্রচেষ্টা দেবাশিস সামন্তের উদ্যোগে শুরু হয়েছে, আমি এই যে গোপালনগর কে.কে ইনস্টিটিউশন, এই স্কুলের সভাপতি, যখন উনি আমাকে বার্তা দিলেন যে এই স্কুলে এরকম একটা সুন্দর অনুষ্ঠান তিনি করবেন, আমি সাদরে গ্রহণ করেছিলাম। কারণ আমরা জানি লেখাপড়া, আগে লেখাটা যদি বাচ্চারা সুন্দরভাবে করতে পারে, এটা একটা জীবনের ঐতিহ্য এবং লেখাটা হচ্ছে আর্ট, একটা সুন্দর জিনিস। তাই লেখার বিষয়ে যে একটা সুন্দর হস্তাক্ষরের বিষয়ে যে আজকের প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় যে আয়োজন হয়েছে, এটা আমি খুব গর্বিত এবং আমি হার্ডলি চেষ্টা করেছি আমার বিদ্যালয়কে সেই সাহায্য করার জন্য। তো আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে নিজে আমি আছি, আমার স্কুলের প্রধান শিক্ষক মহাশয় আছেন, এটা আমরা খুব গর্বিত। এরম অনুষ্ঠান প্রতি বছরই হোক, আমরা সাহায্য করব। আমার নাম গৌতম পাল, গোপালনগর হাই স্কুলের প্রেসিডেন্ট।